হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের এডুকেশন তরফ থেকে। আজকে একটি ছোট্ট আপডেট নিয়ে আলোচনা করবো। দেখো, কেন্দ্র সরকার নতুন প্রকল্প শুরু করেছে, যে প্রকল্পে আবেদন করলেই তোমরা 1,30,000 টাকা করে পেয়ে যেতে পারো। সেই প্রকল্পটা কি রয়েছে বিস্তারিত আলোচনা করবো, কীভাবে আবেদন করবো, ঠিক আছে। এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রকল্প, ঠিক আছে। গভর্নমেন্টের প্রকল্পে তোমরা আবেদন করতে পারলেই তোমরা 1,30,000 টাকা পেয়ে যাবে। কি বলেছে যে আমাদের যে প্রতিদিন প্রতিবেদন রয়েছে, আজকের প্রতিবেদন এই পত্রিকাতে যে বিস্তারিতভাবে আলোচনা করে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখো, কেন্দ্র সরকারের সাধারণ মানুষের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে, যে প্রকল্পের আবেদন জানালে পাওয়া যাবে 1,30,000 টাকা। সাধারণ মানুষ সুবিধার্থে ফের বড় ঘোষণা কেন্দ্র সরকারের। নতুন যে প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, যে যোজনার মাধ্যমে যথেষ্ট উপকৃত হবেন দরিদ্র শ্রেণীর মানুষেরা। নতুন এই সকলকে আবেদন জানালে 1,30,000 টাকা পেয়ে যাবেন। আজকের প্রতিবেদনে এই প্রকল্পের বিস্তারিত আলোচনা করা হয়েছে। দেখো, পিএম আবাস যোজনার বিস্তারিত তথ্য। কেন্দ্রীয় সরকারের উল্লেখযোগ্য জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকেই এই প্রকল্প চালু করেছেন এবং এখনও সফলভাবে এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র শ্রেণীর মানুষেরা ভীষণভাবে উপকৃত হচ্ছে। প্রথমবার ক্ষমতা আসার পরে 2015 সালে এই প্রকল্প চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের মাধ্যমে আগে প্রচুর মানুষের আর্থিক সহায়তা করে তবে তাদের হাতে 1,30,000 টাকা করে দেওয়া হয়েছে। এবার তৃতীয়বার এনডিএ সরকার গঠনের পরেই আরও এই প্রকল্পের আওতায় টাকা পেতে চলেছে রাজ্যের সাধারণ মানুষ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য দরিদ্র, বাস্তুহীন, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো ও তাদের বাড়িঘরের সমস্যা থাকলে তাদের আর্থিক সহায়তা দেওয়া। আবেদনের শর্তাবলী কী কী রয়েছে? এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে এবং যে সমস্ত ভারতীয় নাগরিক এখানে আবেদন করবে তাদের বার্ষিক আয় হতে হবে দরিদ্র সীমার নিচে। তৃতীয় নম্বর, এছাড়াও আপনি যদি এরকম প্রকল্পে আগেও আবেদন করে থাকেন তাহলে দ্বিতীয়বার আবেদন করা কোনো সুযোগ পাবে না। এখানে অনলাইনে ও অফলাইনে দুটো পদ্ধতিতেই আবেদন করা হয়ে থাকে। প্রধানত মানুষেরা অফলাইনেই আবেদন করে, তাদের গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার রয়েছে সেই মেম্বারের কাছ থেকেই এই ফর্ম পাওয়া যাবে এবং তাদের কাছ থেকেই আবেদন করতে পারবে। দেখো, অনলাইনে তো সেরকম সুবিধা হচ্ছে না, কারণ অনলাইনে এখনও পোর্টালটি পুরোপুরি সচল নয়। তাই নথিভুক্ত করার জন্য বা আবেদন করার জন্য তোমাদের যে পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত মেম্বার রয়েছে তোমরা সেখান থেকে আবেদন করতে পারো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।